সবাইকে জয়গুরু। উনিশশো একাত্তর সালে সেই মুক্তিযুদ্ধের সময় আমার জীবনের কিছু গল্প আপনাদের সামনে করছি। ওই সময় আমার বয়স ছিল উনিশ বছর। আমার কোলে আমার সন্তান, এক বছরের সন্তান আমার কোলে, আমার ছেলে। ওর বাবা সত্তর সালে মারা যায়। তখন আমি এই এক বছরের সন্তানকে নিয়ে আমার এই শহরের বাড়ি গাইবান্ধা ছেড়ে যখন যুদ্ধ লেগে যায় তখন গ্রামের বাড়ি চলে যাই। তখন বাবার বাড়িতে গিয়ে মা এক মাস থাকি। তারপরে সেখানেও লুটতরাজ যুদ্ধের, সেখানে সেনাবাহিনীরা সেখানে বাড়ি বাড়ি গিয়ে অনেক অত্যাচার করে। তখন আমাদের পাশের গ্রামে এক বাড়িতে ঢোকে যেদিন, তারপরের দিন আমরা আমাদের গ্রাম ছেড়ে আমরা হেঁটে হেঁটে সেই মানকের চর আমরা পুরো পরিবারে এবং আরও কয়েকজন পরিবার একসঙ্গে প্রায় তিনশো লোক আমরা একসঙ্গে রওনা দিই পায়ে হেঁটে, বাচ্চাদের খাবার নিয়ে, আমাদের প্রত্যেকের পরার জন্য কিছু কাপড় চোপড় যতটুকু পারি। সে কি দিন, তখন জ্যৈষ্ঠ মাস, পাটের জমি, গ্রামে ধান পাট, সেই জমিগুলোর আল দিয়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাই। সে কত রাস্তা হেঁটে যেতে যেতে যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি, তখন আশেপাশে যখন কত বাড়ি থাকে সেখানে একটু উঠি, উঠি একটু জল খাই। পরে রাত হয়ে গেল, রাস্তায় এক আমাদের মুসলিম ভাইয়ের বাড়িতে আমরা উঠলাম। ওনারা আমাদেরকে খুব যত্ন করলেন, আমাদেরকে নতুন হাঁড়ি পাতিল এনে দিলেন, আমাদের চাল ডাল চুলের সব কিছু দিলেন। আমরা সেগুলো রাত্রে রান্না করি খেয়ে ওখানে থাকলাম। পরের দিন আবার হাঁটা শুরু করলাম। সেই হেঁটে হেঁটে আমার মা, বাবা, কাকা, আমার কাকিমা, পিসি, আমার দাদা, আমার কাকাতো ভাই, ভাইয়ের বউ, অনেক লোক। তখন আমরা মানকের চরে যায় উঠলাম। সেখান থেকেই আমাদেরকে নিয়ে ভিতরে ইন্ডিয়ান সরকার আমাদেরকে ভিতরে নিয়ে গেলেন। সেই আমরা আমপাতি ক্যাম্পে থাকলাম কিছুদিন। সেখানে কি অবস্থা, লোকে লোকারণ্য, কত মানুষ। আমাদের একটাই চিন্তা, আমার বিশেষ করে চিন্তা ছিল যে আমার দেশের টান, আমার বাড়ির টান, আমার সংসারের টান, আমার ভালোবাসা, স্বামী হারালেও আমার একটা মনের ভিতরে জোর ছিল যে না, আমি আমার স্বামীর বাড়িতেই ভিটাতেই থাকবো, সেখানেই ফিরে যাব, দেশ স্বাধীন হোক, এটাই প্রার্থনা, এটাই কামনা, এটাই সবসময় চিন্তা করতাম। সেই ভারতে থাকলাম নয় মাস, আত্মীয়ের বাড়ি থাকলাম, কত জায়গা ঘুরলাম, ওই একই কথা সবসময় শুধু ওই চিন্তা যে কবে দেশে ফিরব, কবে আমাদের দেশ স্বাধীন হবে। তারপরে সেই যুদ্ধ থেমে গেল, দেশ স্বাধীন হলো। আমরা গেলাম এই মানকেরচর দিয়ে, আমরা গেলাম সেই আমপাতি ক্যাম্পে। আর ভিতরে আমার আত্মীয় স্বজন মালদায়, শিলিগুড়ি, আমার দাদা সেখানে ছিলেন, আমার ভাসুর, আমার শাশুড়ি, অনেকেই আত্মীয় স্বজন ছিলেন। তাদের কাছ থেকে ফেরার পথে আমরা আসলাম সেই দিনাজপুর হয়ে, ঘোড়াঘাট হয়ে আমাদেরকে গাড়িতে করে ওখানকার সরকার আমাদের পৌঁছায় দিলেন। তখন বাড়িতে এসে দেখি আমার সব কিছু ঠিক ছিল। পাশে এক মুসলমান ভাই আমাকে বৌদি করে ডাকতেন, খুব শ্রদ্ধা করতেন। ওর কাছে আমি সমস্ত চাবি, আমার ঘরের দলিলপত্র সব দিয়ে গেছি যাওয়ার সময়, যে দেখ যদি কোনোদিন ফিরে আসি তাহলে দিবি, আর যদি না ফিরি তাহলে সব তোর কাছে থাকলো।
নাম বলো। নাম বলো।
তার নাম হচ্ছে কাশেম। ও একজন বল খেলার প্লেয়ার ছিল, পাশের বাড়ি, তাই আমার চেয়ে বয়সে ছোট, আমি নাম ধরেই ডাকতাম ওকে। সেই কাশেম আমাকে অনেক উপকার করেছে। আসার সাথে সাথে, বৌদি আপনার ঘরে সব আছে, আপনি এই যে চাবি নেন, যেমন চাবি দিয়ে গেছেন আপনি তালা খুলিয়ে ঘরে ঢুকে পড়েন। আমার সমস্ত কিছু, খাট, বিছানা, ঘরের আসবাবপত্র সব জিনিস আছে। ও আমাকে বলতেছে, বৌদি দেখেন আপনার কি নাই, যে জিনিসটা নাই সেটা আমি নিয়ে এসে দেব। তাই আমি বললাম যে সব আছে ভাই, আমার কোনো ক্ষতি হয় নাই, কেউ কোনো ক্ষতি করে নেই। আমি এসে সুন্দরভাবে সংসারে ঢুকলাম। তারপরে দেখেন সেই আমাদের শ্বশুরের জমি, সেই কলেজ পাড়া, সেখানে আমার শ্বশুরের অনেক জমি ছিল, সেখানে আদিয়ারেরা ধান আবাদ করে। তারপরে সেই এক আদিয়ার এসছে, সে তার গরুর গাড়ি আছে, তার নাম হচ্ছে মোক্তার।
উনিও আমাকে বৌদি করে ডাকেন, সম্মান করেন। বৌদি, আমি মার খেয়েও অনেক সহ্য, অনেক শয়তানি সহ্য করিয়েও আপনার জমির ধান আমি রেখেছি। ও গাড়ি করিয়ে, নিজের গাড়ি করিয়ে ধান নিয়ে এসে দিয়ে গেল। দেখেন কত ভালোবাসা, কত আন্তরিকতা। মানুষকে ভালোবাসলে তার কোনোদিনও কোনো সমস্যা হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যার স্বার্থ হয় পাওয়া তার ব্যর্থ নয়, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তাই সেই সময় আমি মানুষের ভালোবাসা, মানুষের সাহায্য, আমাকে ক্যাম্পে যেতে, এইখানে অনেক খাবার স্কুলে স্কুলে খাবার দিত, আমাকে কোথাও যেতে হয় নাই, আমার বাড়িতে ধান দিয়ে গেছে। আমার সেই পার্শ্ববর্তী সেই কাশেমেরা আমাকে সহযোগিতা করছে। আমি বাল্য বিধবা হলেও তখনকার দিনে হিন্দু মুসলমান আমরা নিজেদের শরিকের মতো ছিলাম। আমার সেই কাশেমের বাবা চাচা আমাকে কত ভালোবেসেছেন। বড় কাঁঠাল নিয়ে আসতেন একটা, বৌমা তুমি নিজে কাঁঠালটা ভাঙ্গো, ভাঙ্গিয়ে অর্ধেকগুলো তুমি নাও, অর্ধেকগুলো আমাদের দাও, এত বড় কাঁঠাল তোমারও লাগবে না, আমরাও খেতে পারবো না। তারপরে তখন আমরা মাছ খেতাম, বড় ইলিশ মাছ নিয়ে আসতো, আনিয়ে বলতো বৌমা মাছটা কাটো, অর্ধেকটা তুমি নাও, অর্ধেকটা আমাদের দাও। এই যে আমাদের আন্তরিকতা ভালোবাসা ছিল বলেই আমি সেই উনিশ বছর বিধবা একমাত্র সন্তানকে কোলে নিয়ে আমি সেই হেঁটে হেঁটে সেই ভারতে কিভাবে গেলাম, সেখান থেকে আবার ফিরে এসে আমি সংসার ফিরে পেয়েছি। আজ সেই সংসার, সেই বাড়ি, আমার শ্বশুরের ভিটামাটি, পূর্বপুরুষের বাড়িতে আজ ঠাকুর বলেন, ঈশ্বর বলেন, সৃষ্টিকর্তা বাড়ি করে দিয়েছে। আজ অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। আমার দুই নাতি আছে, আমার একমাত্র ছেলে এক বছর বয়সে ওর বাবাকে হারিয়েছে, তার ঘরে আজ দুই সন্তান, আমার দুই নাতি দুই পাশে দাঁড়িয়েছে। তাই আজ আমি অনেক ভাগ্যবান, আমি ঠাকুরকে পেয়ে, সবাইকে পেয়ে, সব মানুষের ভালোবাসা দিয়ে জীবন যাপন করি আসতেছি, এই সংসার চালাচ্ছি। এখনও যদি আমি রাস্তায় যাই, যেই আমাকে দেখে আগেকার মানুষ, বৌদি, কাকিমা কেমন আছেন আপনি, দিদা, কত সম্বোধন করিয়ে কত ভালোবাসা দিয়ে ডাকে, আসতে যান, বয়স হয়েছে, হাঁটতে পারেন না, পড়ে যাবেন। তারা আমাকে সব সময় সহযোগিতা করে। আমাদের পাড়া খুব সুন্দর, আমরা মধ্যপাড়ায় থাকি, গাইবান্ধা জেলা শহরে। আমাদের পাড়ায় ছেলেপেলেরা খুব সুশৃঙ্খল এবং খুব ভদ্র, তাই আমরা এখনও ভালো আছি। আমরা সবাইকে নিয়ে মিলেমিশে আছি। তাই মানুষের ভালোবাসা, শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালোবাসার উপরে আর কিছু নেই। ভালোবাসা দিতে টাকা পয়সা লাগে না, ভালোবাসতে গেলে কোনো কিছুর দরকার হয় না, শুধু মন প্রাণ আন্তরিকতা চাই। তাই আমরা সকলেই যদি আন্তরিকতার সহিত সবাইকে সবাই ভালোবেসে আমরা যদি এক কাতারে থাকতে পারি, চলতে পারি, তাহলে ঈশ্বর আমাদের প্রতি সদয় হবেন, আমরা শান্তিতে থাকব। প্রতি প্রত্যেকের ঘরে ঘরে আমাদের সন্তানেরা যেন সুসন্তান হয়ে ওঠে, তারা যেন সব সবাই সবসময় সহযোগিতা করিয়ে মানুষের সঙ্গে চলতে পারে। জয় গুরু।